নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আর একটি শাকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো কুলেখাড়া শাক। দেখুন, আমাদের বাড়িতে কটা গাছ হয়েছিল কুলেখাড়া গাছ, এই শাক তুলে নিচ্ছি। এই শাকে কিন্তু অনেক উপকার। এই শাক এমনি কুচিয়ে ভাজা খাওয়া যায়, বড়া খাওয়া যায়। আর এই যে শাক আমি এই দেখুন, এই ছোটো ছোটো পার্শে মাছ দিয়ে রান্না করবো। শুধু পার্শে মাছই কেন, যে কোনো ছোটো ছোটো শাক দিয়ে, এই শাক দিয়ে রান্না করলে কিন্তু হালকা ফুলকা তরকারি কিন্তু দারুণ লাগে। বিশেষ করে তো গরম পড়েছে হালকা, এই তরকারি কিন্তু খুব ভালো লাগবে খেতে। এই তরকারিটা বাচ্চাদেরকেও খাওয়ালে অনেক উপকার। অনেক সময় দেখা যায় মুখে রুচি থাকে না, খেতে ভালো লাগে না। এই কুলেখাড়া শাক দিয়ে যে কোনো ছোটো মাছ দিয়ে রান্না করে খাওয়াবেন, খুব ভালো, ছোটো থেকে বড় সবার পক্ষে ভালো। এই মাছ দিয়ে কুলে রান্না করছি, আপনারা সঙ্গে থাকুন। আর একটা রান্না হবে কাঁচা টমেটোর ঝাল। এই শাক আমি তুলে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, একটু কুচিয়ে নিলে হবে। তা মাছটা ভাজা বসায় দিয়ে আমি শাকগুলো কেটে নেব। সাইডে সাইডে কিন্তু কাটা থাকে, তা আমি তুলে কাটা বেছে পরিষ্কার করে ধুয়ে রেখেছি। টাটকা কুলেখাড়া প্রথম ভেজে নেবো। মাছে দেবো লবণ, হলুদ, আর দেবো লবণ। মাছটা আমি আজকে খুন্তি দিয়ে মাখিয়ে নিচ্ছি। বাড়ি থেকে নিয়েছি ছোটো ছোটো পার্শে মাছ, ছোটো ছোটো কিন্তু মাছগুলো বেশ ভালো টাটকা আছে। লবণ হলুদ মাখানো হয়ে গেছে। মাছগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এক একটা করে পার্শে মাছ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পাঁচ ছয়টা করে করে দিয়ে দিয়ে মাছগুলো ভেজে নেব। কুলেখাড়া শাকগুলো তুলে পরিষ্কার করে ধুয়েই রেখেছি, এখন শুধু কেটে নেব। এরকম করে শাকগুলো কেটে নেবো। আর এই কুলেখাড়া শাকের জন্য আলুও দেখুন এরকম লম্বা লম্বা করে আমি দিয়েছি। এই আলু দিয়ে আর কুলেখাড়া শাক দিয়ে পার্শে মাছ দিয়ে পাতলা ঝোল হবে। মাছগুলো উল্টে দিয়েছিলাম, দেখুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। এইভাবে বাকি মাছগুলো ভেজে নেব। সব মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তরকারিটা রান্না করবো। মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন।
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আলুগুলো দেবো। আলু আর কাঁচা লঙ্কা দেবো। আলু আর কাঁচা লঙ্কা এক করে নেড়ে নেবো। হলুদ গুঁড়ো, লবণ, হলুদ লবণ দিয়ে আলুটা একটু হালকা ভেজে নেব। আলুগুলোকে হালকা ভেজে নিয়েছি, এখন জল দিয়ে দেবো। একটু জল দিয়ে দেবো, ব্যাস। আমি জল দিয়েছি, দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হলে শাকগুলো দেবো। একটা টকবগা ঝাল হচ্ছে, এখন কুলেখাড়া শাকগুলো দিয়ে দিচ্ছি। এই শাক খেলে গায়ে রক্ত হয়। একবারে মাছগুলো দিয়ে দেবো।
আপনারা এই শাক সিদ্ধ করেও খেতে পারেন, তারপরে এই শাকের রসও খেতে পারেন, যাদের শরীরে রক্ত কম।
হ্যাঁ, এই শাক যেরকমই খাওয়া হোক না কেন সব উপকার। আর একটু ঢাকা দিয়ে দেবো। গ্যাস অফ করে এখন নামিয়ে নেবো। এখন এই দেখুন গাছের কাঁচা টমেটো, আলু, পেঁয়াজ, লঙ্কা কেটে রেখেছি। এটা টমেটোর ঝাল ঝাল করে রান্না করব, এটাও খেতে বেশ ভালো লাগে। এর জন্য ফোড়নে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা, সর্ষে। এটা সুন্দর ভাজা হয়ে গেছে, এখন টমেটোর আলুগুলো দিয়ে দেবো। এই কাঁচা টমেটো ছোটো ছোটো মাছ দিয়ে রান্না করলে বেশ ভালো লাগে খেতে। এই কাঁচা টমেটো মাছ দিয়ে রান্না করা ভিডিও আমার ছাড়া আছে, আপনারা চেক করতে পারেন। আর আজকে সেই কাঁচা টমেটো আমি ঝাল বানাচ্ছি, নিরামিষের ঝাল। ও পেঁয়াজও দিয়েছি, ঝাল বলা চলে না, যাই হোক টমেটোর ঝাল, লবণ, হলুদ। এখন ভালো করে একটু ভাজা ভাজা করে নেবো, তারপরে সামান্য জল দেবো।
খুব সুন্দর কষিয়ে নিয়েছি। এখন অল্প পরিমাণে জল দিয়ে দেবো। এটা মাখা মাখা হবে, টমেটো অল্প সিদ্ধ হবে, ততটাই আমি করবো। এখন এতটা জল দিয়ে দিয়েছি। এখন বেশ কিছুক্ষণ এটা ঢাকা দিয়ে দেবো, টমেটো আলুগুলো সিদ্ধ হবে। এই টমেটো আলু সিদ্ধ প্রায় হয়ে এসছে। এখন এর মধ্যে কিছুটা আম পলসি দিয়ে দেবো। আর এই টমেটো বেশি একটা টক না, আম পলসিটা দিলে একটু টক টক হবে, খেতে ভালো লাগবে। আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো, তো আঁচ কমাই দেবো। সামান্য চিনি দেবো, চিনিটা একটু নিয়ে নেবো। টক টক মিষ্টি মিষ্টি টমেটোর ঝাল, টমেটোর ঝালটা রান্না হয়ে গেছে। পার্শে মাছের ঝোল আর টমেটোর ঝাল দুটো রান্না আমার হয়ে গেছে। গরম গরম ভাতে দুটো রান্না কিন্তু খেতে কিন্তু দারুণ লাগবে। আজকের ভিডিওটা কেমন লাগলো, টমেটোর ঝাল আর পার্শে মাছ কুলেখাড়া ঝাল তরকারি, অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। যেসব বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক ধন্যবাদ। এখনও যারা করেননি কী ভাবছেন, কিছু ভাববেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে আগিয়ে যাওয়ার একটু হেল্প করুন। আমি নতুন নতুন ভিডিও ছাড়া যাতে সবার আগে পৌঁছয়। তার ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিও। আর এই গরমে অবশ্যই একবার টমেটোর ঝাল আর কুলেখাড়া ছোটো ছোটো মাছ দিয়ে তো যখন তখন রান্না করে খাওয়া যায়, এটা কিন্তু খুবই উপকারী। দুটো তরকারি কিন্তু খুব সিম্পল, খেতে কিন্তু খুবই ভালো। দেখা হচ্ছে পরের ভিডিও।